আরজিকর কাণ্ডের মাঝেই ঘটে গেল আরও একটি লজ্জাজনক ঘটনা। পুলিশের ভূমিকায় প্রশ্ন, রাজ্যের ভূমিকায় প্রশ্ন। বিজেপির পক্ষ থেকে মারাত্মক একটা কর্মসূচির ইঙ্গিত। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে নবান্ন ঘেরাও, নবান্ন অভিযান। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, আবার জুনিয়র চিকিৎসকরা আমরণ অনশন শুরু করলেন। বন্ধুগণ, ভিডিওর শুরুতেই আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন, জুনিয়র চিকিৎসকদের যে দাবি রয়েছে, সেই দাবি এখনও পর্যন্ত মানেননি রাজ্য সরকার। তারা 24 ঘন্টা সময় দিয়েছিলেন রাজ্য সরকারকে এবং গতকাল 8:30 পর্যন্ত তাদের সময় ছিল। যদিও তারা কর্মবিরতি থেকে সরে এসেছিলেন, কিন্তু তারপরে তারা হুঁশিয়ারি দিয়েছিলেন যে 24 ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ যদি না করে রাজ্য সরকার, তাহলে কিন্তু তারা আমরণ অনশনে বসবেন এবং তারপরেই তারা আমরণ অনশনে বসেছেন। ধর্মতলায় আপনাদেরকে জানিয়ে রাখি, তাদের অনশন মঞ্চ, সেখানেই ছজন চিকিৎসক ইতিমধ্যেই আমরণ অনশনে বসেছেন। কিন্তু আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই মুহূর্তে আরজি করের কোনো চিকিৎসক কিন্তু অনশন শুরু করেনি। কিন্তু জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে যে এমন কোনো সিদ্ধান্ত হয়নি যে আরজি করের চিকিৎসকরা অনশনে আসবেন না। দিনের পর দিন অনশনকারীর সংখ্যা বৃদ্ধি হবে এবং এই অনশন ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে। কারণ জাস্টিস ফর আরজিকর, এই যে লড়াই, এই লড়াই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সমাজে যে ঘটনা ঘটে চলেছে, প্রতিদিন ধর্ষণের ঘটনা, প্রতিদিন শ্লীলতাহানির ঘটনা, নারীদের নিরাপত্তা কোথায়, মহিলাদের নিরাপত্তা কোথায়? আপনারা জানেন, ইতিমধ্যে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর রাজত্বে, তৃণমূলের রাজত্বে মহিলারা, মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগছে। শুধুমাত্র পুলিশ ব্যাখ্যা দেওয়ার জন্য প্রস্তুত, রাজ্য সরকার ধর্ষকদের পক্ষে কথা বলছেন। এবং একই সঙ্গে আরও একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে দিয়ে রাখি, বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন যে রাজ্যের অবস্থা অত্যন্ত সংকটজনক, আরজিকর মামলায় চরমভাবে মুখ পড়বে রাজ্য সরকারের এবং সেখানে কপিল সিব্বল নাকি আর মামলাতে দাঁড়াবেন না বা দাঁড়াচ্ছেন না। এর পিছনে কিন্তু একটা গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা রয়েছে এবং গভীর একটা তাৎপর্য রয়েছে, যেমনটা কিন্তু দাবি করলেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি যে ছয়জন চিকিৎসক গতকাল থেকে আমরণ অনশন শুরু করেছেন। তাদের মধ্যে আছেন কলকাতা মেডিকেল কলেজের হাসপাতালের তিনজন চিকিৎসক, তাদের নাম অনুষ্টুপ মুখোপাধ্যায়, তনয়া পাঁজা এবং স্নিগ্ধা হাজরা। এবং এসএসকেএম হাসপাতাল থেকে আছেন একজন অর্ণব মুখোপাধ্যায়। যাদবপুরের কেপিসি মেডিকেল কলেজের একজন চিকিৎসক রয়েছেন, তার নাম সায়ন্তনী ঘোষ হাজরা। এবং শিয়ালদহ এনআরএস হাসপাতাল থেকে একজন চিকিৎসক রয়েছে, পুলস্ত্য আচার্য।
এই মুহূর্তে ছয়জন চিকিৎসক আমরণ অনশন শুরু করলেন এবং পরবর্তীতে সংখ্যাটা দিনের পর দিন বাড়বে, যেমনটা কিন্তু জানানো হচ্ছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে। অর্থাৎ আরজিকর মামলায় শুরু থেকেই রাজ্য সরকার চরমভাবে অস্বস্তিতে, দিনের পর দিন চাপ বাড়ছে রাজ্য সরকারের উপর। বিরোধীদের দাবি, বিশেষ করে বিজেপির দাবি, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে ব্যর্থ, শাসন পরিচালনা করতে ব্যর্থ, মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ, পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে, রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন উঠেছে। এমতো অবস্থায় বিজেপির পক্ষ থেকে বড়সড় একটা কর্মসূচির প্রস্তুতি চলছে পুজোর পরেই, যেমনটা কিন্তু খবর রয়েছে। তারা নবান্ন অভিযান করতে পারেন, নবান্ন ঘেরাও করতে পারেন। তাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর। তাহলে কি পশ্চিমবাংলার পরিস্থিতি একেবারে সংকটজনক পরিস্থিতির দিকেই কি এগোচ্ছে? জরুরিকালীন অবস্থা ঘোষণা করে কি কেন্দ্র হস্তক্ষেপ করবে? এই প্রশ্নগুলি কিন্তু ইতিমধ্যেই ঘুরপাক খাচ্ছে। আপনারা জানেন, বিজেপির বিশিষ্ট সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছেন যে পশ্চিমবাংলার যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে, তাতে কিন্তু পশ্চিমবাংলায় জরুরি অবস্থা ঘোষণা করা উচিত। তিনি এই বিষয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলেছেন এবং তিনি দাবি করেছেন যে যে অবস্থার মধ্যে দিয়ে পশ্চিমবাংলা রয়েছে, যেখানে মেয়েদের নিরাপত্তায় কোনো ধরনের কোনো পদক্ষেপ নেই রাজ্য সরকারের, দিনের পর দিন একের পর এক ধর্ষণের ঘটনা যেখানে সামনে আসছে, সেখানে তিনি দাবি করেছেন অবশ্যই পশ্চিমবাংলায় 356 ধারা জারি হওয়া উচিত, অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত, যেমনটা কিন্তু অভিমত বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বন্ধুগণ, পুজোর আবহে দিকে দিকে নির্যাতিতার বিচারের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে কিন্তু এই মুহূর্তে আওয়াজ উঠেছে। সকলেই প্রতিবাদ করছেন, মেয়েরা রাস্তায় নেমেছে। শাসক দলের নেতৃত্বদের দেখলেই তারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন, গো ব্যাক স্লোগান তুলছেন। আপনাদের জানিয়ে রাখি, বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন যে তিনি এবছর কোনো দুর্গাপূজা তিনি উদ্বোধন করবেন না। তার কারণ আরজিকরের প্রতিবাদ, তার কারণ জয়নগর কাণ্ডের প্রতিবাদ। যেভাবে মেয়েদের উপর অত্যাচার করা হয়েছে, আপনারা দেখেছেন জয়নগর কাণ্ডে মহিষবাড়িতে চতুর্থ শ্রেণীর ছাত্রী প্রাইভেট যায়, সেখান থেকে নিখোঁজ হয় এবং তারপরে তার দেহ মিলে জলাধারে। ভাবতে গায়ে কাটা দেবে যে রাজ্যে যেখানে মুখ্যমন্ত্রী মহিলা, মুখ্যমন্ত্রী বারবার বলছেন মহিলাদের নিরাপত্তায় তিনি কোনো ফাঁকি রাখবেন না, পুলিশ প্রশাসন তৎপর, তা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে এবং এই ধরনের মানসিকতা, এই ধরনের চরিত্র কোথাও কি শিক্ষার অভাব, নাকি এর পিছনে রয়েছে কোনো রাজনৈতিক কারণ, রাজনৈতিক দুর্বলতা, সিস্টেমের দুর্বলতা, সরকারের দুর্বলতা, নাকি পুলিশের গাফিলতি? প্রশ্ন কিন্তু উঠছে, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে, প্রশ্ন করছেন বিরোধীরা।
দোষ কার, কি দোষ ছিল মেয়েটার? দায় এড়াতে পারে কি সরকার? ইতিমধ্যেই কিন্তু বিরোধীরা সরব হয়েছেন, সকলেই শাসক দলের উপর আঙুল তুলছেন, কিন্তু কোথাও না কোথাও শুধুমাত্র শাসক দল নয়, শিক্ষার অভাব, সেই সঙ্গে সমাজ এবং পরিস্থিতি কোন পথে রয়েছে সেটাও কিন্তু ভাবার। আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক ঘটনার সঙ্গে রাজনীতি জড়িয়ে যায়। রাজনীতির ঊর্ধ্বে আমরা কেউ নই বর্তমান পরিস্থিতিতে, কিন্তু একটা সচেতন সমাজ, সচেতন সমাজ গড়ার একটা চেষ্টা কিন্তু সাধারণ মানুষদেরকেও, রাজ্যের মানুষদেরকেও করতে হবে বা করা উচিত বলে আমরা কিন্তু ব্যক্তিগত অভিমত জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে। অভিভাবকদের আরও বেশি সচেতন হতে হবে, অভিভাবকদের দায়িত্ব আরও একটু বেশি নিতে হবে, বাড়াতে হবে, যেমনটা কিন্তু আমাদের মনে হচ্ছে। কারণ এই ধরনের খবর করতে গিয়ে আমরাও কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ছি, কোথাও না কোথাও হৃদয়ে ব্যথিত হচ্ছি। আপনাদের প্রত্যেককে বলবো, যদি এই ধরনের কোনো ঘটনা, কোনো মানসিকতা বা কোনো চরিত্রের মানুষ আপনারা দেখেন, কিছু ঘটনার পূর্বাভাস যদি আপনারা পান, যদি মনে হয় কোথাও না কোথাও ভুল হচ্ছে, সামাজিক ক্ষেত্রে এই ঘটনা, এই ব্যক্তি, এই ধরনের অভ্যাস ক্ষতি করতে পারে, ভবিষ্যতে ক্ষতি করতে পারে, তাহলে কিন্তু আপনারা প্রতিবাদ করবেন, আপনারা সচেতন থাকবেন, আপনারা কিন্তু পিছিয়ে আসবেন না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলেই সুস্থ থাকবেন।